করেন যে বাবা কেন নামাজ পড়েন, কিছু কইতারত না। আপনি জিগান কিচ্ছু, বাবা তোমার কি শরীর অসুস্থ, না মাথায় সমস্যা, না পায়ে ব্যথা, না কোমরে ব্যথা, না পেটে ব্যথা, কিচ্ছু নাই, কিচ্ছু, একদম সুস্থ সবল, মাথার চুল থেকে পায়ের নখ একদম সুস্থ, স্বাভাবিক মানুষ, আরামসে খাইতেছে ঘুমাইতেছে, অথচ এক ওয়াক্ত নামাজ পড়ে না। আহা, এটা কি মানুষ, কেমন হাইওয়ান, এটা কেমন অপদার্থ, কি পরিমাণ নাফরমান, এটা কিচ্ছু জানে না। কে পাঠাইলো, কেন আসলো, কেন বড় হইতেছে, আগামীর গন্তব্য কোথায়, কিচ্ছু বলতে পারে। এজন্য নফসের তাবেদার, মনে রাখি, মানে মনের চাহিদা, আমার মনে যা চায়। এটা ইউরোপের বস্তুবাদের আধুনিকতার স্লোগান, এটা আপনার your wish, মানে আপনার ইচ্ছা, আপনার চয়েস। এই প্রত্যেককে তার মনের চাহিদার উপরে ছেড়ে দেওয়া, এটাই হলো আধুনিকতার সবচেয়ে বড় স্লোগান। পঞ্চাশটা কাপড় নামায় দিছি, আপনার যেটা ভালো লাগে। পঞ্চাশটা জুতা নামায় দিছি, আপনার যেটা ভালো লাগে। চারদিকে সেলুনের দোকানে পঞ্চাশ রকমের চুলের কাটিং আছে, আপনার যেটা ভালো লাগে। এই যে মানে সব কিছুতে কি তোমার ইচ্ছা, তোমার মনের চাহিদা। এখানে তোমার বাবা, তোমার মা, তোমার ধর্ম, তোমার কোরআন, তোমার ইসলাম, তোমার আল্লাহ, তোমার আখেরাত, তোমার নবী, এদের কারো মাথা ঘামানো উচিত না। তাইলে সে স্বাধীনভাবে বড় হবে না। শয়তানরা এটা বুঝায়, বুঝেন নাই? এটা বলে দিবে, হ্যাঁ, যে এগুলো বাচ্চা মানুষ, তাকে নিজের হতে দাও। আরে বাপরে, তাকে নিজের মতো করে বড় হতে দাও, স্বাধীনভাবে সে বেড়ে উঠুক। কোনো কথা শুদ্ধ বললেই কি আর বাস্তব হয়ে যায় এটা? আজকে ছেলেরা নিজের মতো করে বড় হইতেছে, স্বাধীনভাবে বড় হইতেছে। স্বাধীন মানে মা বাবার বন্ধনহীন, স্বাধীন মানে পারিবারিক ঐতিহ্যের কোনো বন্ধন কিচ্ছু নেই, ধর্মের কোনো বাঁধন মুক্ত, এটাই হলো স্বাধীন। এটা স্বাধীনতা না, এটা স্বাধীনতা না, এটা পরাধীনতা। এটা হন্যে হয়ে ঘোরা, মাতালের মতো ঘোরা, যে যার নিজস্ব কোনো গন্তব্য জানা নাই। বাসে উঠছে, কন্ট্রাক্টর জিজ্ঞেস করছে কই নামবেন, হয়তো বলছেন তো একখানে বুঝ করে নামাই দিই। তো কন্ট্রাক্টর কি করবে, আর এই ফাগল উড়ে লোকেরা হেল্পাররে বলবে কিনা কর না কেন, ওই যে যাতে মানে দরজার কাছে থাকে গাড়ির, তারে হেল্পার কয় না, তারে দুইটা ধমক দিব, এই পাগল ছাগল ধরে বেটা প্যাসেঞ্জার উঠেছে, বালা মানুষ চাই উঠে তার না, তেদি কয় কই যাবে হেতে কই তারে না।
বলবে কি না বলেন না কেন?
বলেন না কেন?
এটা তো একটা যুক্তির কথা।
এটা তো যুক্তির কথা।
পাগল বলবে না?
পাগল বলবে না,
এত প্রতিবন্ধী, ফালতু মানুষ।
প্রতিবন্ধী, ফালতু মানুষ।
আজ আমাদের গন্তব্য এমন।
আজ আমাদের গন্তব্য এমন।
মুসলমানের নারী জানে না
মুসলমানের নারী জানে না
কোথায় গিয়ে শেষ থামবে।
কোথায় গিয়ে শেষ থামবে।
নিজের রূপ, যৌবন, নিজের শরীর, নিজের গহনা অলংকার, সাজগোজ, শেষ পর্যন্ত কাকে, শেষ কয়জনকে দেখাইয়া তার তৃপ্ত হবে, কোথায় গিয়ে থামবে সে জানে না।
নিজের রূপ, যৌবন, নিজের শরীর, নিজের গহনা অলংকার, সাজগোজ, শেষ পর্যন্ত কাকে, শেষ কয়জনকে দেখাইয়া তার তৃপ্ত হবে, কোথায় গিয়ে থামবে সে জানে।
যে লজ্জা হারাইয়া ফেলে, শরম নাই যার, যার ভিতরে হায়া নাই, সে যা ইচ্ছা তাই করতে পারে।
যে লজ্জা হারাইয়া ফেলে, শরম নাই যার, যার ভিতরে হায়া নাই, সে যা ইচ্ছা তাই করতে পারে।
তো এই কথা বলার পরে উনি চলে গেছেন, এই যুবক বসে গেছেন।
এই কথা বলার পরে উনি চলে গেছেন, এই যুবক বসে গেছেন।
কিতাবের মধ্যে আছে ওনার বন্ধুরা সাথের যে
কিতাবের মধ্যে আছে ওনার বন্ধুরা সাথের যে
তার সাথের ছেলে ছেলেগুলো, তারা বলল, ওস্তাদ বসলেন কেন, কি হলো চলেন?
তার সাথের ছেলে ছেলেগুলো, তারা বলল, ওস্তাদ বসলেন কেন, কি হলো চলেন।
হচ্ছে না রে,
হচ্ছে না রে,
এই হুজুর রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের যে হাদিস শুনাইছে, নবীজি তো এই কথাটা আমাকেই বলছে,
এই হুজুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস শুনাইছে, নবীজি তো এই কথাটা আমাকেই বলছে,
এটা তো আমাকেই বলছে রে।
এটা তো আমাকেই বলছে রে।
কয় যে মানে?
কয় যে মানে?
কমানে নবী তো বলছে যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করতে পারে, আমারই তো লজ্জা নাই, যার কারণে আমি যা ইচ্ছা তাই করতেছি।
মানে নবী তো বলছে যার লজ্জা নাই সে যা ইচ্ছা তাই করতে পারে, আমারই তো লজ্জা নাই, যার কারণে আমি যা ইচ্ছা তাই করতেছি।
মানুষের উপরে জোর জুলুম, অন্যায়, মানুষের কাছ থেকে বাজারে যার যা মন চাচ্ছে ছিনায় নিচ্ছি, তো এটা তো আমার ব্যাপারেই নবী বলছে, যা
মানুষের উপরে জোর জুলুম, অন্যায়, মানুষের কাছ থেকে বাজারে যার যা মন চাচ্ছে ছিনায় নিচ্ছি, তো এটা তো আমার ব্যাপারেই নবী বলছে, যা
আমি তো একজন মুসলমান, এই বলে ছেড়ে দিলাম।
আমি তো একজন মুসলমান, এই বলে ছেড়ে দিলাম।
এই ছেড়ে দিয়ে
এই ছেড়ে দিয়ে
এই বাজার থেকে ওই হুজুরের, এই হুজুর যিনি শুআবাহ ইবনুল হাজ্জাজ ওনার নাম, শ্রেষ্ঠ মুহাদ্দিস, ওনার কাছে গেছেন।
এই বাজার থেকে ওই হুজুরের, এই হুজুর যিনি শুআবাহ ইবনুল হাজ্জাজ ওনার নাম, শ্রেষ্ঠ মুহাদ্দিস, ওনার কাছে গেছেন, ওনার কাছে গিয়ে বলছেন, হযরত আমি আপনার কাছে হাদিস শিখব।
ওনার কাছে গিয়ে বলছেন, হযরত আমি আপনার কাছে হাদিস শিখব। এই যে শুরু করছে, এরপরে উনিও ওই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস।
এই যে শুরু করছে, উনিও ওই জমানার শ্রেষ্ঠ মুহাদ্দিস।
হাদ্দাসানা মুহাম্মদ ইবনু মাসলামা আল কানাবি।
হাদ্দাসানা মুহাম্মদ ইবনে মাসলামা কানাবি।
আমাদের আবু দাউদ শরীফে অনেক রেওয়ায়েত আছে, হাদিসের ছয়টি বিশুদ্ধ কিতাব আছে, তার মধ্যে একটা আছে আবু দাউদ শরীফ, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ।
আমাদের আবু দাউদ শরীফে অনেক রেওয়ায়েত আছে, হাদিসের ছয়টি বিশুদ্ধ কিতাব আছে, তার মধ্যে একটা আছে আবু দাউদ শরীফ, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ।
এই কিতাবের মধ্যে অনেক হাদিস আছে।
এই কিতাবের মধ্যে অনেক হাদিস আছে।
এই এই রাবি মানে এই যে বেটা এক সময় কি ছিল, বাজারেরা মাস্তানা ছিল, সে পরবর্তীতে এত বড় মুহাদ্দিস হয়েছে এবং ওনার থেকে বর্ণিত হাদিস আবু দাউদ শরীফে অনেক আছে।
এই এই রাবি মানে এই যে বেটা এক সময় কি ছিল, বাজারে মাস্তানা ছিল, সে পরবর্তীতে এত বড় মুহাদ্দিস হয়েছে এবং ওনার থেকে বর্ণিত হাদিস আবু দাউদ শরীফে অনেক আছে।
তো বললাম, আল্লাহ তাআলা চাইলে ছোট্ট কথাই বদলে দেয়।
তো বললাম, আল্লাহ তাআলা চাইলে ছোট্ট কথাই বদলে দেয়, এই যে উনি এক কথাই বদলে গেছে, জিন্দেগি বদলায়।
এই যে উনি এক কথায় বদলে গেছে, জিন্দিগি বদলায়। ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি রাশিয়ার সমরকন্দের সবচেয়ে বড় ডাকাত ছিল, প্রসিদ্ধ ডাকাত।
ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাইহি রাশিয়ার সমরকন্দের সবচেয়ে বড় ডাকাত ছিল, প্রসিদ্ধ ডাকাত।
একদিন রাত গভীরে ডাকাতি করতে গিয়ে শুনতে পাইছেন রাতের গভীরে যে বাড়িতে ডাকাতি করতে ঢুকছে, ঢুকতেছে, দরজায় দাঁড়াইছে, এখন ভাঙবে দরজা। এই সময় বাড়িওয়ালা, আল্লাহর কুদরত, বাড়িওয়ালা তখন আল্লাহর কোরআন পড়তেছিলেন। তো ঠিক ওই টাইমে সেও দাঁড়াইছে, বাড়িওয়ালা পড়তেছে আল্লাহর কোরআন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছে, হে মুমিন, আমি আল্লাহর ভয়ে, আমার স্মরণে, আমার বন্দিগির জন্য, আমার জিকিরের জন্য, আমার ইবাদতের জন্যে তোমার মনটা, দিলটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? আজও হয়নি? আর কতকাল নাফরমানি করবে? আমাকে সেজদা দিবা কখন? আমার গোলামি করবে কখন? মানে আল্লাহ বলছে। এই কথাইটা উনি শুনছে, শুনেই ফাওয়াকাফা, থেমে গেছে, আর ডাকাতি করে না, ওই ঘর আর ভাঙে না, পিছনের দিকে ফিরে আসছে। পিছনে ফিরে এসে চিৎকার করে আল্লাহকে বলছে, বালা ইয়া রব্বি কাদ আনা, আয় মাওলা, সময় হইছে, ছেড়ে দিলাম পেছনের জিন্দেগি সব ছেড়ে দিয়ে সেই রাশিয়া থেকে হিজরত করে মক্কা শরীফ কাবা ঘরের কাছে জীবনের তরে চলে আসছে এবং মৃত্যু পর্যন্ত কাবা ঘরের প্রতিবেশী হিসাবেই মসজিদে হারামের মধ্যেই জিন্দিগি কাটাইছে। এবং পরবর্তীতে উনি হইছেন ওই জামানার সাইয়্যিদুল আউলিয়া, আউলিয়াদের সর্দার ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ। এত বড় বুজুর্গ হইছে পরে উনি ওই জামানার আরবের বাদশাহ উমাইয়া খলিফা মারওয়ান ইবনুল হাকাম, উনি যখন এই ফুজাইলের সাথে দেখা করতে আসতেন তখন বাদশাহ ওনার জুতা, দুইটা জুতা নিয়া বুকের মধ্যে লাগাইয়া দাঁড়ায় থাকে। এই বেটা, যে বেটা এক সময় কি ছিল, হ্যাঁ, এই আশায় আসলে আমরা অল্প অল্প বলি, সব সুযোগ কাজে লাগাইতে চেষ্টা করি। দুই মিনিট, পাঁচ মিনিট, বিশ মিনিট, পঞ্চাশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা বলার কোনো সুযোগ আমি ব্যক্তিগতভাবে হাতছাড়া করি না, আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করি, আমার এটা ফিকির, একটুই হোক, কম হোক, বেশি হোক, সামান্য হোক, ছোট হোক, বড় হোক, বলতে থাকা, আল্লাহর কথা বলতে থাকা, মানুষের পরিবর্তনের আশায় চেষ্টা করা। এই জন্য আসলে ছোট্ট পরিসরে হলেও আমাদের এই মাদ্রাসা তারবিয়াতুল উম্মাহ, মাদ্রাসার নামের মধ্যে কিন্তু একটা বড় উদ্দেশ্য আছে। নামের মধ্যে তারবিয়াতুল উম্মাহ মানে উম্মতের তরবিয়ত, তারবিয়ত মানে গড়ে তোলা, তারবিয়ত মানে সযত্নে লালন পালন করা। আল্লাহকে রব বলে, আল্লাহকে কি বলে? রব বলে। তাবলীগু শাইই ইলা কামালিহি শাইআন ফাশাইআন। আল্লাহকে রব বলে মানে কি? রব বলে তাকে যিনি কোনো জিনিসকে তার পূর্ণতায় পর্যন্ত পৌঁছায় ধীরে ধীরে পর্যায়ক্রমে। সেই মায়ের পেটের সন্তান একদিন যথাসময়ে মায়ের পেট থেকে বের হয়, রব্বুল আলামিন তার জন্য আলো বাতাস সব ব্যবস্থা করে, মায়ের বুকের দুধ ব্যবস্থা করে। এ ধীরে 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 কখন কি লাগবে আমরা জানি না, কিন্তু আল্লাহ তাআলা ঠিকই সযত্নে ওই বাচ্চাটাকে লালন পালন করে পূর্ণতায় পৌঁছায়। মৃত্যু পর্যন্ত তাকে আল্লাহই লালন পালন করে। এই জন্য এই তরবিয়ত, রব, এসব সমর্থক শব্দ। মুরব্বী, আমরা যে বলি মুরব্বী, এইটাই অর্থ হলো যিনি সযত্নে লালন পালন, তারে মুরব্বী বলে। মুরব্বী মানে বুড়া না, আমরা দেশের এটা একটা প্রচলন আর কি। মুরব্বী মানে হলো বুড়া, অসল, বুঝেন না কথাটা, কাশ, ঠান্ডা, সর্দি, কাশি, বাঁকা হইয়া গেছে, চাঁদোয়ানে গপ মারে বসে বসে, অথবা শেষ বয়সটা বেহুদা কাটাইতেছে। আমরা সবাই তারে মনে করি সে বুড়ো মুরব্বী, না সে তো বয়স্ক মানুষ। কিন্তু মুরব্বী মূল শব্দের অর্থ হইল যিনি তরবিয়ত করে, যিনি কি করে, হ্যাঁ, লালন পালন করে, যিনি গঠন করে, গড়ে দেয়, সাজিয়ে দেয় সযত্ন, যিনি তার অনুসারীর সবকিছুর দিকে নজর রাখে, তিনি প্রকৃত অর্থে মুরব্বী। তাই জন্য বললাম, নিজের জীবন গঠন, নিজেকে সাজিয়ে তোলা, উম্মতকে সাজিয়ে তোলা, মানুষকে সাজিয়ে তোলা একটু কঠিন কাজ, কষ্টসাধ্য কাজ, কিন্তু চেষ্টা করলে অসম্ভব নয়, অসম্ভব না এটা। প্রত্যেকেই একটা জিনিস নিয়ম মনে রাখতে হবে, মানুষের মনের চাহিদা মানুষকে যদি তার নিজ অবস্থা, তার চাহিদার উপরে ছেড়ে দেয়, এই মনের চাহিদা তাকে বহু সাগর নদী পাহাড় পার কইরা একদিন তাকে শূন্যে, অরণ্যে, খোলা ময়দানে অথবা এক দুধু মরুভূমিতে ফেলে দিবে। অর্থাৎ যার আর কোনো গন্তব্য নাই, ঠিকানা নাই, কোনো পূব পশ্চিম নাই, আলো অন্ধকার নাই, যার কোনো উদ্দেশ্য লক্ষ্য বলতে কিচ্ছু নেই। এই যে নফসের তাবেদার, মনের চাহিদার তাবেদার, তার পরিণতি এটাই হয় শেষ। কি করে, কেন হাসে, কেন কান্দে, কি লেগে খাড়ায় রইছে, কথা কয় কি, চলে কেমনে, কি করে, দেখবেন বহুত ছেলে পেলের সারা দিনে তারে জিজ্ঞাসা করেন যে বাবা প্রয়োজনীয় কাজটা কি করছো তুমি তোমার ভালোর জন্য।
কি করছো আজকে সারাদিন? কিচ্ছু বলতে পারবে না। মোবাইল টিপছে, সমবয়সী বন্ধুদের সাথে আড্ডা দিছে, এ বেড়ি দেখছে, ঘুরাগাড়ি করছে, টাংফাং করছে, কখনো জোরে কথা কইছে, কখনো।